Hello viewers, welcome to Parineeta new update. Parineeta ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে পারুল কথা বলতে আসছিল বাসুদেব আর তাপসীর সাথে, আর তখন আড়াল থেকে গোপাল ও রুক্মিণীর কথা শুনে জেনে যায় পারুল আসলে তাদের নিজের বোন না। পারুলকে বাসুদেব আর তাপসী কুড়িয়ে পেয়েছিল, আর এ কথাই গোপাল আর রুক্মিণী বলাবলি করছিল। এটা শুনে পারুল অবাক হয়ে যায় আর মাথা ঘুরে পড়ে যায়। সে ভাবতে থাকে এতদিন ধরে যে বাসুদেব আর তাপসীকে তারা বাবা মা জেনে আসছিল, সে আসলে শুধুমাত্র গোপালের বাবা মা, পারুলের নয়। এটা শোনার পর থেকে পারুল একেবারে শয্যাশায়ী হয়ে যায়, কষ্টে বারবার কান্না করতে থাকে, কিন্তু কাউকে কিছু বলতে পারে না। সে ভাবতে থাকে, যদি এরা আমার বাবা মা না হয় তাহলে কে আমার বাবা মা? আমি কি অনাথ? আমি কোথা থেকে এসেছি? এটা ভেবেই কান্না করতে থাকে পারুল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? পারুল কি তার নিজের পরিচয় ফেরত পাবে? জানতে পারবে কে তার আসল বাবা? অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।